বুধবার মহাশিবরাত্রির দিনে প্রথম প্রহরের পুজো হবে 26শে ফেব্রুয়ারি সন্ধ্যে 6টা 19 মিনিট থেকে রাত্রি 9টা 26 মিনিট পর্যন্ত। ওম হ্রিম ঈশানায় নমঃ এই মন্ত্রের জপ করে দুধ দিয়ে মহাদেবের অভিষেক করবেন। দ্বিতীয় প্রহরের পুজো শুরু হবে 26শে ফেব্রুয়ারি রাত্রি 9টা 26 মিনিট থেকে 12টা 34 মিনিট পর্যন্ত। ওম হ্রিম অঘরায় নমঃ এই মন্ত্র জপের সঙ্গে দই দিয়ে মহাদেবের অভিষেক করবেন। তৃতীয় প্রহরে পুজো শুরু হবে 26শে ফেব্রুয়ারি রাত্রি 12টা 34 মিনিট থেকে মধ্যরাত্রি 3টে 41 মিনিট পর্যন্ত। ওম হ্রিম বামদেবায় নমঃ এই মন্ত্র জপের সঙ্গে ঘি দিয়ে মহাদেবের অভিষেক করবেন। চতুর্থ প্রহরের পুজো শুরু হবে 26শে ফেব্রুয়ারি মধ্যরাত্র 3টে 41 মিনিট থেকে 27শে ফেব্রুয়ারি সকাল 6টা 48 মিনিট পর্যন্ত। ওম হ্রিম সদ্যজাতায় নমঃ এই মন্ত্র জপের সঙ্গে মধু দিয়ে মহাদেবের অভিষেক করুন।